আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম অস্থির মন। অস্থির মন, কবিতা নম্বর পঁয়ষট্টি। আমার নয়ন যখন তখন কাঁদে কারণ, জীবন মরণ শান্ত করুন, করো হে নিরঞ্জন। আমার নয়ন যখন তখন কাঁদে কারণ, জীবন মরণ শান্ত করুন, করো হে নিরঞ্জন। জন্ম যবে নিলাম ভবে, ছিলাম খাঁটি মুসলমান, এ সংসারে সুখের তরে হয়েছি আমি না ফরমান। মরণ যখন হবে তখন কি হবে পরজীবন, সে ভয়ে ভীত বিরত পরাণ করে আসফালন। আমার নয়ন যখন তখন কাঁদে কারণ, জীবন মরণ শান্ত করুন, করো হে নিরঞ্জন। কোরআন মতে চলার পথে শয়তান ছিল সাথী, চলতে থাকি সবার ডাকি মন হরষে মাতি। সরল সঠিক বুঝিনি বেঠিক, উদম চলিয়া জীবন, সোনার জীবন হইল যে নিধন, ভেবে মরি সর্বক্ষণ। আমার নয়ন যখন তখন কাঁদে অকারণ, জীবন মরণ শান্ত করুন, করো হে নিরঞ্জন।
হারাম ব্যবসা টাকা পয়সা করি উপার্জন, নাপাক খাদ্য সন্তান অবাধ্য চরিত্র বিসর্জন। ধর্ম কর্ম বুঝিনি মর্ম উদাসীনা জীবন, নামাজে বাহিনা রোজায় বাহেনা বেহুদা নির্যাতন। ধর্ম কর্ম বুঝিনি মর্ম উদাসীনা জীবন, নামাজে বাহিনা রোজায় বায়না বেহুদা নির্যাতন। আমার নয়ন যখন তখন কাঁদে অকারণ, জীবন মরণ শান্ত করুন করো হে নিরঞ্জন। সন্তানাদি ধর্মে বাদী কর্মে শয়তানি, এমন হবে সন্তান সবে ভাবেনি কখনি। দুঃখে ভরা জীবন মরা পরাণ করে রোধন, আমার জীবন দগ্ধ ভীষণ হবে নাকি শোধন। আমার নয়ন যখন তখন কাঁদে অকারণ, জীবন মরণ শান্ত করো করো হে নিরঞ্জন। শেষ বয়সে কারো পরশে পাইব সঠিক পথ, নবীর জীবন করব গঠন ছাড়ব অতীত মত। খানকায় মুর্শিদ মামুনুর রশিদ সেতায় করি গমন, তাহার হাতে বয়াত হতে শান্ত শীতল অস্থির মন। তাহার হাতে বয়াত হতে শান্ত শীতল অস্থির মন। আমার নয়ন যখন তখন কাঁদে অকারণ, জীবন মরণ শান্ত করুন, কর হে নিরঞ্জন, কর হে নিরঞ্জন, কর হে নিরঞ্জন। সমাপ্ত।